আসসালামু আলাইকুম। যে অন্ধ সাহাবীর জন্য নাজিল হলো আয়াত, সেই সৌভাগ্যবান সাহাবীর নাম হলো আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু। প্রথম দিকে ইসলাম গ্রহণকারীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। এটা হলো কোরআনের ৮০তম সূরা আবাসা এর প্রথম থেকে ১৬তম আয়াত তার সাথে সংঘবদ্ধ একটি ঘটনায় নাজিল বলে বিবেচিত হয়। ঘটনাটা এরকম: একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশ গোত্রের কয়েকজন নেতাকে ইসলাম সম্পর্কে বলছিলেন। সে সময় আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু এসে হাজির হলেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার থেকে কিছু আমাকে শিখিয়ে দেন। পবিত্র কোরআনে বর্ণিত আছে, অর্থ, তিনি ভ্রু কুঞ্চিত করলেন এবং মুখ ফিরিয়ে নিলেন।
عبس وتولى. أن جاءه الأعمى.
অর্থ, কারণ তার কাছে এক অন্ধ আগমন করল।
وما يدريك لعله يزكى.
অর্থ, আপনি কি জানেন সে হয়তো পরিশুদ্ধ হতো।
أو يذكر فتنفعه الذكرى.
অর্থ, অথবা উপদেশ গ্রহণ করত এবং উপদেশ তার উপকারে আসত।
أما من استغنى.
অর্থ, পরন্তু যে বেপরোয়া।
فأنت له تصدى.
অর্থ, আপনি তার চিন্তায় মশগুল।
وما عليك ألا يزكى.
অর্থ, সে শুদ্ধ না হলে আপনার কোনো দোষ নেই।
وأما من جاءك يسعى.
অর্থ, যে আপনার কাছে দৌড়ে আসলো।
وهو يخشى.
অর্থ, এমতাবস্থায় যে সে ভয় করে।
فأنت عنه تلهى.
অর্থ, আপনি তাকে অবজ্ঞা করলেন।
كلا إنها تذكرة.
অর্থ, কখনো এরূপ করবেন না, এটা উপদেশ বাণী।
فمن شاء ذكره.
অর্থ, অতএব যে ইচ্ছা করবে সে একে গ্রহণ করবে।
في صحف مكرمة.
অর্থ, এটা লিখিত আছে সম্মানিত।
مرفوعة مطهرة.
অর্থ, উচ্চ পবিত্র পত্রসমূহে।
بأيدي سفرة.
অর্থ, লিপিকারের হস্তে।
كرام بررة.
অর্থ, যারা মহৎ পুত চরিত্র। ধর্ম নিয়ে জানার আগ্রহের কারণে আল্লাহ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুকে মর্যাদা দিয়ে কোরআনের আয়াত নাজিল করেছেন। এরপর থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহুকে খুব সম্মান করতেন। তিনি এলে কাছে ডেকে বসাতেন, কুশল জিজ্ঞেস করতেন এবং কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন বুঝে পড়ার এবং এর থেকে শিক্ষা নিয়ে জীবনকে সুন্দরভাবে গড়ে তোলার তৌফিক দান করুন। আমিন।